আমরা চাই তৃণমূলের এক চুরি হয়ে যাক, আমরা তো চুরি করার জন্য ধরে রেখেছি, করুক। একই সঙ্গে দেখলাম বোলপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঁ পাশে হাঁটছে ববি হাকিম নামক এক ব্যক্তি, যে কিনা বলে পশ্চিমবঙ্গে 50% লোক উর্দু বলবে। তখন যখন আমরা বাঙালিরা আমাদের দেবদেবীকে বাঁচানোর জন্য যখন সামনে দাঁড়িয়েছিল, তখন সালা হ্যাট এই যে কথাগুলো বলছিল, ওগুলো কোন ভাষায় বলছিল? সেই ভাষা 21শে জুলাই তে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন নিজের মুখে। পৃথিবীতে কখনো এরকম কোনো ভাষা আন্দোলন হয়েছে যেখানে আগ্রাসন হচ্ছে যে ভাষার মাধ্যমে, ভাষা আন্দোলনটাও হচ্ছে যে বক্তৃতার মাধ্যমে, তাতে সেই ভাষা ব্যবহৃত হচ্ছে? এরকম কখনো হয়েছে পৃথিবীতে? কাকে বলছে, কাকে বোঝাচ্ছে, কাকে বলছে এই তোদের চিন্তা নেই, আমরা বাঙালি করছি বলে তোদের চিন্তা হবে, এরকম কাকে বলছে? Who are this people? তারা কি পশ্চিমবঙ্গের বাঙালিকে বাঙালি ভারতীয় মনে করে যাদেরকে এই সিগন্যালটা মারছে? বাংলা পক্ষকে যেতে হচ্ছে কেন? আমরা তো যাবই, আমরা তো বাঙালি জাতির সৈনিক, আমরা যাবই, যেখানে আগুন লাগবে আমরা যাব, আমরা দমকল বাহিনী। কিন্তু প্রশ্নটা হচ্ছে, কালিয়াচকে তো তৃণমূলের বিধায়ক আছে, সংসদে তো তৃণমূলের সাংসদরা রয়েছে, এখন সেশন চলছে। বাংলা পক্ষ টিম গিয়ে যে কাজটা করলো, এটা তারা করতে পারলো না? এরকম ভাবে যদি চুরি করে নিত, যখনই ঘটনাটা হলো সঙ্গে সঙ্গে জেনে এই ব্যাপারটা, এটা বাংলা পক্ষ ওখানে যাওয়া অবধি অপেক্ষা করতে হলো ভাইরাল হবার জন্য?
দর্শকদের প্রশ্ন দিয়ে শুরু করছি।
অবশ্যই।
তৃণমূল কংগ্রেস বাংলা পক্ষের আন্দোলনকে চুরি করলো, নাকি গর্গ চট্টোপাধ্যায় স্বেচ্ছায় তৃণমূলকে, মমতা ব্যানার্জিকে নিজের আন্দোলন, নিজের দাবি তুলে দিল?
কারণ আমরা যখন WBCS এ বাংলা বাধ্যতামূলক করার জন্য যে আন্দোলনটা করলাম, কারণ তৃণমূল WBCS এ বাংলা বাধ্যতামূলক বাতিল করে দিয়েছে, তো বাতিলই তো করে রেখেছে, কোথায় চুরি করলো? আমরা তো চাই চুরি করে করে দিক WBCS Bangla বাধ্যতামূলক, আমরা তো চুরি করার জন্য ধরে রেখেছি, করুক। নাকি ববি হাকিম, জাভেদ খান, জিতেন তেওয়ারি আর শুভেন্দু অধিকারী আর এই অর্জুন সিং এরাই ঠিক করবে তৃণমূলের সরকারের নীতি? কিছুই তো চুরি করলো না, কি চুরি করেছে? আমরা তো চাই চুরি হয়ে যাক, যে WBC Bangla বাধ্যতামূলক তারা নিয়ে নিক। তুমি কি ওই আন্দোলনের কথা বলছো নাকি সে অন্য কিছু আন্দোলনের কথা বলছিল?
তোমার বাঙালিদের, বাঙালি জাতিকে রক্ষা, বাংলা ভাষাকে রক্ষা, বাংলাকে রক্ষা।
এই সময় যেটা তোমার বাংলাদেশি দাগানো হচ্ছে, রোহিঙ্গা দাগানো হচ্ছে, আচ্ছা ওইটা প্রথম কথা। এ ধরো আজকে যেদিন রেকর্ড হচ্ছে এর দুদিন আগে আমি ছিলাম মালদায় কালিয়াচকে জালালপুর এলাকায়, সেখানকার নারায়ণপুর গ্রামে, ঠিক আছে। সেখানে জিএম শেখ বলে একজনের বাড়ির সামনে আমি বসছিলাম, বাড়ি দুতলা বাড়ি, পুরনো বাড়ি, সামনে চেয়ার চেয়ার পেতে বসছিলাম এবং আমি দেখছিলাম যে জিনিসটা, সেটা এখন ভাইরাল। সেটা হচ্ছে 1941 সালের তাদের ওই বাড়িটিরই দলিলের ডকুমেন্ট, এই জিএম শেখের, মানে তার মানে জিএম শেখের বাবার ঠাকুরদার, ঠিক আছে, 41, বুঝতেই পারছো, 1941। এবং তারপরে নানা সময় সেগুলো আপডেট হয়েছে, 50 60, সেটা আমি ওল্ডেস্ট হচ্ছে 41। এবং কালিয়াচক যে তার যে ল্যান্ড অফিসের রেজিস্ট্রারের সই 41, পঞ্চম জর্জ সম্রাট ছিল সে যখন, মানে ব্রিটিশ শাসনে, তার স্ট্যাম্প পেপার ইত্যাদি। কেন এটা হঠাৎ এইটার কথা বলছি কেন? এখানে তার ছেলে, তাকে পিক আপ করা হয়েছে রাজস্থান থেকে, আমির শেখ, 21 বছরের ছেলে, বছরখানেক আগে রাজস্থানে কাজ করতে গেছিল। বাচ্চা ছেলে, কিচ্ছু জানে না, বোঝে না, মানে বুঝতে পারছো তো, বাচ্চা, ও হয়তো মানে কলকাতা অব্দি আসেনি, রাজস্থান যখন গেল হয়তো তখন কলকাতা ফার্স্ট এলো, কিংবা হয়তো তাও কলকাতা যায়নি, হয়তো রাজস্থান যাওয়ার ট্রেন মালদা দিয়ে যায় কিনা জানি না, হয়তো সেটাতে উঠে পড়েছে। তাকে ওখান থেকে পিক আপ করা হয়েছে রাজস্থানের পুলিশ, কারণ মুখে বাংলা বলে। তারপরে পিক আপ করার পর ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে, তো হাউমাউ কাউ করছিল। তারপরে সেখানে পুলিশের তাকে যখন জানা যায় যে পুলিশ পিক আপ করে নিয়েছে, সেখানে এই দলিল, ওর বার্থ সার্টিফিকেট, ওর আধার, তোমার ওগুলো তো 100% মানে আধার, ভোটার কার্ড, রেশন, এগুলো তো আছেই, বার্থ সার্টিফিকেট, কোন স্কুল, স্কুলের সার্টিফিকেট, সেই স্কুলটার আবার সামনে তার বাপ গিয়ে ভিডিও করে পাঠিয়েছে, এই হচ্ছে বলো পারমাণবিক স্কুল বললাম, মানে এখনো মেমোরি ফ্রেশ আছে আমার, দুদিন আগে গেছিলাম। তাতেও কিছু হয়নি, বিএসএফকে ট্রান্সফার করেছে এবং ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে তাকে একটা পেলোডারে, ঠিক আছে, মৃত জন্তু জানোয়ার যেরকম বা পাথর যেরকমভাবে হাঁটায় সেরমভাবে ছুঁড়ে বাংলাদেশে ফেলে দিয়েছে। মানে মরে যাক বেঁচে যাক যা হোক, ঠিক আছে, আবর্জনা যেরকম, মানুষ নয়। এবং তারপরে বাংলাদেশে সে কাকে ধরে ফোড়ে ওখানে একটা ভিডিও পর্যন্ত মাত্র করতে পেরেছিল, হাউ মাউ করে কাঁদছে, ঠিক আছে, আমি এখানে কাউকে জানি না কি ব্যাপার, আমার বাড়ি নিয়ে চলো বা। আর ওখানে আমি যখন জিএম শেখের পাশে বসছিলাম <clears throat> কালিয়াচকে, তার বাবা হাউমাউ করে আমার পাশে কাঁদছে। এই ঘটনাটা কিন্তু ব্রেক করেছে 3-4 দিন আগে, মানে তার দুদিন পরে আমি গেছি।
তো আমার কথাটা হচ্ছে, এই কালিয়াচকে তো তৃণমূলের বিধায়ক আছে, এই সংসদে তো তৃণমূলের সাংসদরা রয়েছে, এখন সেশন চলছে, তাদের সব নানা রকম বিরাট সিস্টেম আছে, তাই না? অনেক ইউটিউব চ্যানেল আছে যেগুলো ধরো তাদের স্লাইটলি স্পন্সার্ড, বিজেপির অধিকাংশ স্পন্সরশিপ কিছু তাদের আছে। বাংলা পক্ষ টিম গিয়ে যে কাজটা করলো, এটা তারা করতে পারলো না? এরকমভাবে যদি চুরি করে নিত, যখনই ঘটনাটা হলো সঙ্গে সঙ্গে জেনে এই ব্যাপারটা, এটা বাংলা পক্ষ ওখানে যাওয়া অবধি অপেক্ষা করতে হলো ভাইরাল হবার জন্য? এটা লজ্জার কথা নয়? বাংলা পক্ষর মালদা জেলায় কয়েকশো ছেলে আছে, তৃণমূলের তো কয়েক লাখ ছেলে আছে, তাহলে তারা কি করে? ওই জালালপুরে আমাদের কোনো ছেলে নেই, আমরা প্রথম গেলাম যখন, কালিয়াচকে আছে কিন্তু স্পেসিফিক্যালি জালালপুরে নেই, আমি শিওর জালালপুরে তৃণমূল করা লোক আছে, তারা কি করে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার কারণ হচ্ছে এই প্রতিটি ঘটনা, তোমার ধরো সুজন সরকার মুর্শিদাবাদের পাশের জেলা, তাকে যখন উড়িষ্যায় পিটিয়ে দাগড়া দাগড়া করে দিয়েছে বাংলাদেশি ফরেনার দাগিয়ে, তার সেই ইন্টারভিউটা কোথায়? সেটা আমাদের আনতে হবে। সিপিএম কোথায়? তৃণমূল তো বললাম, সিপিএম কোথায়? এই যে সময় বাঙালি জাতির একটা জাতীয় সংকট দেখা দিয়েছে ভারতবর্ষে, সে সময় আন্দোলন, চুরি, রাজনীতি এর ঊর্ধ্বের বিষয় এটা। আমি তো চাই যে সবকিছু চুরি করে নে রে ভাই, বাংলা পক্ষ কোনো স্পেসই দিস না। আমরা চাই এই তৃণমূল আর এই সিপিএম আর এই কংগ্রেস আর যত জল আছে পশ্চিমবঙ্গে সব বাংলা পক্ষ হয়ে উঠুক, কোনো স্পেস this না। তাহলে বাংলা পক্ষকে যেতে হচ্ছে কেন? আমরা তো যাবই, আমরা তো বাঙালি জাতির সৈনিক, আমরা যাবই, যেখানে আগুন লাগবে আমরা যাব, আমরা দমকল বাহিনী। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই যে ভাষা আন্দোলন ইত্যাদি এগুলো বলে একই সঙ্গে দেখলাম বোলপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঁ পাশে হাঁটছে ববি হাকিম নামক এক ব্যক্তি, যে কিনা বলে পশ্চিমবঙ্গে 50% লোক উর্দু বলবে, ঠিক আছে? এবং যারা সারা ভারতবর্ষে বাঙালিদের উপরে অত্যাচারটা করছে, প্রথম ইভেন যখন ধরো গুজরাটে যখন বাঙালি স্বর্ণশিল্পীদের ওপর আক্রমণ চালালো গুজরাট পুলিশ, মা সারদা হিন্দু হোটেল লেখা বাংলা ভাষায়, সেখানে গিয়ে ঢুকলো পুলিশ, গিয়ে করে বলে দেখাও কাগজ দেখাও ইত্যাদি বললো। তো যে ভাষা ইউজ করে করছে সব জায়গায়, ঠিক আছে? ধরো তোমার এই কালকাজি দিল্লিতে, সেখানে যখন বুলডোজার দিয়ে ওখানে যে পরিযায়ী হিন্দু বাঙালিদের যে ঝুপড়ি মতো, সেখানে যে মা কালী এবং মা চণ্ডীর যে মন্দির ছিল সেটা যখন বিজেপির সরকার গুঁড়িয়ে দিল, তখন যখন আমরা বাঙালিরা আমাদের দেবদেবীকে বাঁচানোর জন্য যখন সামনে দাঁড়িয়েছিল, তখন সালা হ্যাট এই যে কথাগুলো বলছিল, ওগুলো কোন ভাষায় বলছিল? সেই ভাষা 21শে জুলাই তে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন নিজের মুখে। পৃথিবীতে কখনো এরকম কোনো ভাষা আন্দোলন হয়েছে যেখানে আগ্রাসন হচ্ছে যে ভাষার মাধ্যমে, ভাষা আন্দোলনটাও হচ্ছে যে বক্তৃতার মাধ্যমে, তাতে সেই ভাষা ব্যবহৃত হচ্ছে? এরকম কখনো হয়েছে পৃথিবীতে? হ্যাঁ,
21শে জুলাই হয়েছে, 21শে জুলাই হয়েছে।
আমি তো সেটা তো ঘটনাটা বলছি তো।
মমতা ব্যানার্জি বাংলা বাঙালিদের হয়ে কথা বলছেন, পুরো ভাষণটাই বলতে গেলে হিন্দি ভাষায়।
যদি না, এটাও সত্যের অপলাপ। পুরো ভাষণটা হিন্দি ভাষায় দেয়নি, একটা শব্দ কেন থাকবে হিন্দি ভাষায়? কথাটা হচ্ছে এইটা, পুরো ভাষণ মোটেই দেয়নি। ইনফ্যাক্ট আমি একটুখানি স্লাইটলি সারপ্রাইজ, যেটা হয়তো বাংলা ভাষা আন্দোলন বাঙালি ইত্যাদি বলছেন বলে অন্যবারের থেকে একটু কম পার্সেন্টেজই হিন্দি বলেছে, কিন্তু কোনো হিন্দি বা থাকবে কেন? কাকে বলছে, কাকে বোঝাচ্ছে, কাকে বলছে? এই তোদের চিন্তা নেই, আমরা বাঙালি করছি বলে তোদের চিন্তা হবে, এরকম কাকে বলছে? Who are this people? তারা কি পশ্চিমবঙ্গের বাঙালিকে বাঙালি ভারতীয় মনে করে যাদেরকে এই সিগন্যালটা মারছে? আমি জানতে চাই। এবং একই সঙ্গে আরেকটা কথা বললাম, প্রথমে যখন প্রশ্ন করে যে চুরি হয়ে গেল কিনা, এবং আমি যখন বললাম মাঝে যে চুরি হয়ে যাক, তো আমরা চাই আন্দোলন চুরি হয়ে যাক, এবং আমরা খুশি যে কিছুটা আন্দোলনটা চুরি হয়ে যাচ্ছে। কেন বলো তো? আজ থেকে এক বছর আগে অগাস্ট 2024-এ তখনও বাঙালিদের উড়িষ্যায় পিটিয়ে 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 তাড়ানো হচ্ছিল, ঠিক আছে, মার ধর লুট যা ইচ্ছে। আমরা তখন অগাস্ট 2024-এ উৎকল ভবন ঘেরাও করি, কলকাতায় যেটা রয়েছে উড়িষ্যা গভর্নমেন্টের, 2024 মাইন্ড you. তার এক বছর পরে জুন মাস, ঠিক আছে, আবার আমরা উৎকল ভবন ঘেরাও করি, ঠিক আছে। তারপরে এই যে সারাক্ষণ আমরা লড়ে লড়ে বাঙালি জাতির মধ্যে যে চেতনা জাগিয়েছি এবং ভারত জুড়ে পশ্চিমবঙ্গের যারা বাঙালি নাগরিক তাদের ওপর যে চরম আক্রমণ, সে চরম আক্রমণ শুধু মারধর নয়, সেটা বিবস্ত্র করে নারীদের পেটানো থেকে শুরু করে মানে ছুঁড়ে ফেলে দেওয়া বাংলাদেশে ভারতীয় নাগরিকদের থেকে শুরু করে জাস্ট গতকাল এলো একটা 1.5 বছরের বাচ্চাকে এখানে হার্ট করেছে। তো এখন এই দলগুলো আর বুঝছে যে মানে এটা চুপ করে থাকতে পারবে না। এই বললাম না, আংশিক চুরি যেটা হয়েছে আমরা খুব খুশি যে আংশিক চুরির ফলে অন্তত কংগ্রেস শুভঙ্কর সরকারের নেতৃত্বে, সিপিএম সুজন চক্রবর্তীর নেতৃত্বে এবং খুব সিগনিফিকেন্ট 21শে জুলাইয়ের 5-6 দিন আগে আরেকটা মহামিছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলায় ঘটেছে এবং বাঙালি জাতির এই জাতীয় ঐক্য এই সময় খুব দরকার ছিল।